এ is to B পাঁচ is to ছয়, আবার বি is to C ছয় is to সাত, তাহলে A plus B is to B plus C is to C plus A এর মান কত হবে আমাদের? তো কিভাবে সলভ করবো দেখো, এখানে আমাদের কি বলা আছে, এ is to B পাঁচ is to ছয় বলে দেওয়া আছে। আর একটা কি বলা আছে না বি is to C, এটা বলা আছে ছয় is to সাত। তো দেখো আমার এখানে প্রথম অনুপাতটাতে বি এর যা মান আছে অনুপাতে, দ্বিতীয় অনুপাতেও বি এর মান সেমই আছে। তাহলে আমরা এখান থেকে A is to B is to C কত লিখতে পারি না পাঁচ is to ছয় is to সাত লিখতে পারি। যদি সমান না থাকতো, এটা ধরো সাত থাকতো আর এটা ধরো ছয় থাকতো, তাহলে আমরা কি করতাম, তখন এই বি এর মান দুটোকে আমাকে সমান করে নিতে হতো। কিভাবে না লসাগু করে। আমাদের দেখো যেই মানগুলো বের করতে দিয়েছে সেগুলো আমরা লিখবো। এখানে A plus B, A plus B মানে তাহলে কি পাচ্ছি আমরা পাঁচ প্লাস ছয়। আবার দেখো B plus C, B plus C মানে ছয় প্লাস সাত, আর সি প্লাস এ মানে হচ্ছে আমাদের সাত প্লাস পাঁচ। পাচ্ছি পাঁচ আর ছয় এগারো is to সাত আর ছয় তেরো is to সাত আর পাঁচে বারো, অর্থাৎ এগারো is to তেরো is to বারো হবে আমাদের আনসার। তো তোমরা যদি ম্যাথটি বুঝে থাকো তাহলে এই ম্যাথটির আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও। আর নিত্য নতুন অঙ্ক বেসিকের মাধ্যমে যদি তোমরা শিখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে সাথে থাকবে।